আর এখান থেকে উম্মতের একটা শিক্ষাও আছে। আমরা যদি একটু মনোযোগ দিয়ে শুনি তাহলে আশা করি কথাগুলি কাজে লাগবে। সূরা দুহা মূলত নাজিল হয়েছিল একটা লম্বা গ্যাপ, কোরআন নাজিল হওয়ার একটা লম্বা গ্যাপ ছিল। ভাই আল্লাহর রাস্তে আপনার এই শীষমিশ বন্ধ করেন, ভাই বন্ধ করেন এই শীষমিশ, আপনার এত মাস্টার বানানো লাগতো না। তো একটা গ্যাপ পড়ছে বলতে কোরআন নাজিল করা আল্লাহ বন্ধ করে দিছিল। তো এটার অনেক বর্ণনা আছে, রাসূলকে আল্লাহ রেস্টে রাখার জন্য, আল্লাহ রাসূলকে রেস্টে রাখার জন্য কোরআন নাজিল বন্ধ করছে। কারণ কোরআন এটা অনেক ওজন, এটা লোড বেশি। এই লোড হওয়ার কারণে রাসূলের শরীরে তাপ উঠত। আমি তো স্বাভাবিক কথা বলতেছি, যদি আমি স্কেল বাড়াই তাহলে মাইকের অবস্থা কি হইব? আমার এটা বলেন আপনি, আমি আপনার লেগে তেলাওয়াতটা করলাম না। এরকম একটা প্রোগ্রাম বাংলাদেশের উল্লেখযোগ্য লোকেরা, আপনার একটু সাউন্ড সিস্টেমটা দেখার দরকার ছিল। পুরো মাহফিলটারে ধ্বংস করছে নাকি? বসেন, আর শীষ দিয়ে না, আমার দরকার বলে যেমনি আছে কোন রকম শ্রোতারা শুনলে চলবে, নয়েজ বাড়ায় না। তো কোরআন এটা অনেক লোড, ওজন, আল্লাহ রাসূলের উপরে আল্লাহ নাজিল করছে। তো রাসূলের শরীরে কি অর্থ? তাপ উঠে যেত, রাসূল কাঁপত, তাপ উঠে যেত। যেমন হেরা পর্বতে যখন কোরআন নাজিল হয় তখন আল্লাহ রাসূলের শরীরে তাপ উঠে গেছে, উনি কম্বল দিয়া তারপরে জড়ায় ঘুমাইছিল, কারণ এতটা অবস্থা খারাপ ছিল। আল্লাহ রাসূল এমনটাও বলছে যে আমি মনে হয় আর বাঁচবো না। আম্মা জান খাদিজা ওনাকে সান্ত্বনা দিছে। রাসূল চাদর আবৃত অবস্থায় শুয়ে আছে। তো জিবরাইল একদিন আইসা সূরা মুজাম্মিল নিয়ে আসছে, আইসা বলতেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত ওয়ালা। আল্লাহ কিন্তু ইয়া মুহাম্মদ বইলা কোরআনের কোথাও ডাক দিছে না, নবীর নাম ধইরা আল্লাহ কোরআনের কোথাও ডাক দেয় নাই। দেন দেন সুবহানাল্লাহ আছে আছে তো কোন সুবহানাল্লাহ থাকলে কোন আপনারা কে রাইছেন তামসা দেখতেন? সুবহানাল্লাহটা কোন জায়গা বলতে ওটা বলেন, শিখেন, এগুলো শিখেন, খালি নাচা নাচিস না, একটু শিখার চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোরআন নাজিল হইছে, তা আল্লাহ কোরআনের এই যতগুলা আয়াত আছে, যতগুলা সূরা আছে, আপনি তালাশ করে দেখেন কোথাও নবীর নাম ধরে আল্লাহ ডাক দিছে না। মানে বন্ধুরে উফাতি বইলা ডাক দিছে, কিন্তু নাম ধরে ডাক দিছে না। কতটুকু সম্মান মর্যাদা রাসূলের। তো যেদিন শুয়ে রয়েছে সেদিনও আল্লাহ ইচ্ছা করলে ইয়া মুহাম্মদ বলে ডাক দিতে পারত, কিন্তু আল্লাহ বন্ধুর নাম ধরে ডাক দেয় না। বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃতওয়ালা।
কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি দাঁড়ান। এইভাবে শুয়ে থাকলে কি চলবে? আপনারা যে কাজের জন্য আমি পাঠাইছি এই মিশন সাকসেস করতে হবে। আপনি দাঁড়িয়ে যান, রাতের অংশে যে কোনো এক অংশে আপনি দাঁড়িয়ে যান। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের দুই ভাগের যে কোনো এক ভাগে, কারণ শুয়ে থাকলে আপনার মিশন সাকসেস হবে না। আমি যে কাজের জন্য আপনাকে পাঠাইছি এই কাজ চালায় যেতে হবে। এই জন্য আল্লাহ উপাধি বইলা ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃতওয়ালা। রাসূলকে আল্লাহ উপাধি বইলা বইলা ডাক দিছে। যখনই ডাকার মন চাইছে আল্লাহ ইয়াসিন বইলা ডাক দিছে, তাহা বলে ডাক দিছে, হ্যাঁ ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিছে, কিন্তু ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই। তাহলে রাসূলের প্রতি আল্লাহ এটা আলাদা একটা মহব্বত, বন্ধুর প্রতি বন্ধুর একটা আলাদা মহব্বত, নাম ধরে ডাক দিছে না। এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, আল্লাহ বলতেছেন আপনি উঠুন, রাতের শেষ অংশে দাঁড়িয়ে যান। দাঁড়িয়ে কি করেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাতের শেষ অংশে আপনি দাঁড়িয়ে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করেন। বন্ধুরে সান্ত্বনা দিতেছে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেন। তো এই যে কোরআন নাজিল হয়, রাসূল কাঁপনি শুরু করলেন, রাসূলের শরীরে কম্পন সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ মাঝখানে কোরআন বন্ধ করে দিয়েছে পনেরো দিন, কেউ কয় চল্লিশ দিন। কিন্তু এর অনেকগুলা ব্যাখ্যা আছে যে কেন কোরআন নাজিল করা বন্ধ করলো। আরেকটা কারণ, আরেকটা উল্লেখযোগ্য কারণ হলো মক্কার মানুষ আল্লাহর রাসূল এর সামনে এসে একদিন বসছে। কারণ তখন মক্কাতে লোক দল ছিল তিনটা, দ্বিত্ববাদী, তিত্ববাদী, বহুবাদী। কেউ দুই খোদায় বিশ্বাস করে, কেউ তিন খোদায় বিশ্বাস করে, কেউ বহু খোদায় বিশ্বাস করে। তার রাসূল দাওয়াত দেয় একত্ববাদী খোদা। তো মক্কার মানুষ বলল, আমরা জন্মের পর থেকে বাপ দাদার ধর্ম পালন করতেছি যেই জায়গায়, সেখানে তুমি এসে একত্ববাদী এক খোদার দাওয়াত দাও, এটা আমরা মানতে পারি না। আমাদের খোদা আছে, বহু খোদা আছে, রিজার্ভ আছে খোদা, আমরা এই এক খোদা মানবো কেন? তোমার খোদার সংখ্যা কম, আমাদের খোদার সংখ্যা বেশি। যুক্তি দেখছেন? আপনারা আমার ওয়াজ বুঝেননি, মাত বুঝেন। তা আমি আপনারা সামনে বসছি, আপনারা কি নিয়ত করছেন যে কোনো কথাবার্তা আপনারা কইতেন না? হন অন্তত খুব ভালো মানুষ হয়ে গেছেন আপনারা, অন্তত ওকে হা নাটা কইেন, হা না কইেন, কতক্ষণ চিল্লাইছে হেরা, মানে আপনারা তো কথাই বন্ধ করে লেছেন। তা আমি বুঝুম কেমনে যে আমার কথা বুঝতেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেয় কয় খোদা, একজন রবের দাওয়াত দিচ্ছে, আর তারা দ্বিত্ববাদী, তৃত্ববাদী, বহুবাদী। বহুবাদী মানে বহু খোদায় বিশ্বাস করে। তো তারা বলল যে আমরা এত খোদা থাকতে আপনি একজন খোদার দাওয়াত দেওয়ার দরকারটা কি? আপনি আমরা সাথে এসে পড়েন। আল্লাহ রাসূল বলল, নিজের হাতে খোদা বানায় এটা তোমরা নিজের হাতেই বানাও, বানায় এটা তোমরা রব মনে করো। আমি যে দাওয়াত দিচ্ছি উনি আসমান জমিনের মালিক, যার জন্ম নাই, যার মৃত্যু নাই, যার খাওয়ান নাই, যার ঘুম নাই, তিনি চিরঞ্জীব। তো তারা বহুভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথাবার্তা বলল, কিন্তু প্রশ্ন হইল, যতবার রাসূলের সাথে তারা কথা বলে তারা আটকে যায়। রাসূলকে প্রশ্ন করে, রাসূল উত্তর দেয়। রাসূলকে যখন প্রশ্ন করে তখন রাসূল কি উত্তর দেয়, আর রাসূল যখন তাদেরকে প্রশ্ন করে তাদের রব সম্পর্কে, তারা আটকে আটকা যায়, মানে উত্তর দিতে পারে না। তখন তারা বারবার লজ্জিত হইছে। লজ্জিত হওয়ার পরে এরা একটা পরামর্শ করছে যে আমরা মক্কার সব বুদ্ধিজীবী নিয়ে মুহাম্মদের কাছে যাই, কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা যতগুলো প্রশ্ন করি উনি খণ্ডন করে, সুন্দর করে, আমাদের সেখানে কোনো প্রশ্ন থাকে না। আর উনি যখন আমাদের রব সম্পর্কে প্রশ্ন করে আমরা উত্তর দিতে পারি না, রীতিমতো কিন্তু আমরা এক ধরনের বেজ্জতি হচ্ছি। তখন তারা পরামর্শ করলো, ঘটনাটা কি, আমরা এইভাবে বারবার যাবো আর বারবার বেজ্জতি হবো, এটা তো হয় না। তো এদের মধ্যে একজন উত্তর দিল যে আমরা যদি কিয়ামত পর্যন্ত ওনার সাথে টকশুতে বসি আমরা বারবারই হারবো, কারণ ওনার কাছে যে এলেম এটা আসমানি এলেম, এই এলেমের সাথে আমরা টাক্কর দিলে পারবো না। তখন বললো যে এখন আমাদের কি করার, কি করতে পারি? তখন এদের মধ্যে একজনের বুদ্ধি দিল যে এক কাজ করো, আসমানি এলেমওয়ালা লোক কোথায় আছে এদেরকে হায়ার করে আইনা মুহাম্মদের সাথে বসায় দাও। তখন বললো যে আমরা এখন কোথায় পাবো? গোটা মক্কা নগরী তালাশ করছে, তাওরাতের আলেম নাই, আসমানি আলেমওয়ালা লোক নাই। এরা সাড়ে চারশো কিলোমিটার দূর দৌড়াইয়া গেছে, কোথায়? মদিনা। সেখানে আবার তাওরাতের আলেমের অভাব নাই। এরা সিদ্ধান্ত হলো আমরা হায়ার করে নিয়ে আসবো মুহাম্মদকে হারানোর জন্য। নাউজুবিল্লাহ, এটা কি সম্ভব? আপনারা বিগত ষোলো বছর টকশো দেখছেন নি টিভিতে? কিতা দেখছেন তো? আওয়াজ দিনা টিকটক দেখেন বই দিয়া তো কথা তো কইতেন, বলে হ দেখছি। কিতা দেখছেন? পাঁচটা নাস্তিকরে বসাইতো টকশুতে আর একজন আলেম রে নিত। এটা পরিকল্পিতভাবে আলেম সমাজকে সমাজের সামনে মানে পরিকল্পিতভাবে অপমান করা, এটা হলো তাদের মূল টার্গেট ছিল। তখন এরা উপস্থাপন যে করে এটা শুদ্ধ নাস্তিক। তো একজন আলেমরে বসাইতো, ওই পাঁচ ছটা মিললে হুজুরে ধরতো। আর হুজুর আল্লাহর কি রহমত দেখেন, ঠান্ডা মাথায় এরা সাইজ করত। আপনারা বিশেষ করে আমাদের সাখাওয়াত হোসেন রাজি সাহেবের টকশুগুলো একটু দেখেন, উনি খুব ঠান্ডা মেজাজের মানুষ। টকশুতে যখন নাস্তিকরা ওনারে ধরতো, উনি ঠান্ডা মাথা সবগুলার সাইজ করতো। আমি মাঝে মাঝে আশ্চর্য হইতাম যে এত উচ্চ শিক্ষিত যেগুলারে তৎকালীন সময় সরকারে বুদ্ধিজীবী হইত, কি হইত বুদ্ধিজীবী, এটা খাওয়াইয়া খাওয়াইয়া ফালতো। যেমন একটা আছেন মুরগি সুরা শাহরিয়ার কবি, এটাও আছেন বলে বুদ্ধিজীবী। এটার কাছ থেকে আবার সরকারে বুদ্ধি নিত যে কিভাবে মুরগি চুরি করা যায়, কিভাবে সাপ্লাই দেওয়া যায়। এ আবার চুরির যত বুদ্ধি আছে এই মুরগি চুরাই দিত। একবার পড়ছে আব্বাস হিসাবের কাছে, আব্বাস হিসাবে মুস না দিয়ে হের মুস সব টাইনা তুলে লেছে, এমন দরা ধরছে হেরে। কতক্ষণ পরে পরে আমার ছেড়ে দেওয়ান যায় না, বাবারে তুই পড়ছত কার কাছে, এমন জায়গা পড়ছত যাই আব্বাসের সামনে বইতো তো জুতা দা বাইরে আর মুস সব পালাই দিলে। তো আমি ওই যখন সুরায় দুহার শানে নজুলটা আপনারা একটু বইলা দেখেন, আমি মিলাইছি বিষয়টা যে ঘটনা তো সত্য। তৎকালীন সময় চোদ্দশো বছর আগে মক্কার মানুষটাই বলতেছে যে মোহাম্মদের কাছে যে এলেম, এটা আসমানি এলেম, এই এলেমের সাথে আমরা কোনোদিন বসে সমাধান করতে পারবো না, আমরা ওনার কাছে শিশু। ঠিক চোদ্দশো বছর পরে আমি টকশুতে দেখলাম বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবী এবং বাহির থেকে ডিগ্রিওয়ালা এত শিক্ষিত লোকরা যখন আলেমদের কাছে বসে আর একজন হুজুর কথা বলতে থাকে, এরা অসহায়ের মতো তাকায় থাকে, কারণ এটা আসমানি এলেম। বলুন এটা কিসের এলেম? তোমরা ডিগ্রি আনছো বাহির থেকে। আরো কিছু এক্সাম্পল আমি আপনারা দিই। বাংলাদেশের চৌষট্টি জেলায় ওয়াজ করে আমাদের একটা অভিজ্ঞতা আছে। যেমন আমাদের আগে অনেক সময় প্রধান অতিথি রাখে, তো প্রধান অতিথি হয় কোনো দলের নেতা আর নাহলে কোনো সংসদ সদস্য, তো এরা দেয় পাঁচ মিনিট বক্তব্য দিবার লাইগা। তো হাজার হাজার মানুষ থাকে, মাইকটা লইয়া দাঁড়ায়, দাঁড়াইয়া প্রথম শুরুটা করে বিসমিল্লাহির রহমানির রহিম। ও বিসমিল্লাহ হইতে পারে না, বিসমিল্লাহ হয় নাউজুবিল্লাহ। তো কোরআন বিকৃত করে হ্যাঁ বক্তব্য শুরু করে, মুখে লাগে টুটে লাগে, কথা গুছাইতে পারে না, শেষে পাবলিক মারতে হয় বন বন আর বয়ান করে আর বক্তব্য লাগতো না, মানুষ বিরক্ত হয় কথা শুনে। অথচ তার পিছনে ডিগ্রির অভাব নাই, সব বাহিরের ডিগ্রি, কিন্তু মানুষের সামনে কথাটুকু গুছাইয়া বলতে পারে না। আপনি একজন আলেম বসায়া দেন লক্ষ লক্ষ মানুষের সামনে, ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকবে বলতেই থাকবে, টুডে আর জিহ্বায় লাগবে না। এটা দুনিয়াবি আলেম নয়, এটা আসমান। তো সম্মানিত সুধী, মক্কার মানুষ, মক্কার সব বুদ্ধিজীবী শেষ, এখন গেছে সাড়ে চারশো কিলোমিটার দূরে মদিনা, সেখান থেকে বুদ্ধিজীবী হায়ার করে আনবো।
মদিনায় গিয়ে তাওরাতের আলেমদেরকে বলল যে আমরা ভারাক্রান্ত মন নিয়ে আসছি আপনাদের কাছে, বড় কষ্ট নিয়ে আসছি। বলে কি কষ্ট? বলে আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই ভাতিজা, সারা জীবন ধর্ম পালন করলাম বাপ দাদা, এখন সে আইসা একত্ববাদী খুদার দাওয়াত দেয়। আমরা বহুবাদীরা তো শেষই, দ্বিত্ববাদীরাও শেষ, দ্বিত্ববাদীরাও শেষ। এখন সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে, বাপ ছেলের মধ্যে ঝগড়া হচ্ছে, আমরা আছি খুব সমস্যার মধ্যে। ওনার সাথে আমরা বসলেও আমরা লজ্জিত, কারণ যত জ্ঞান লইই যাই ওনার কাছে শিশুর মতো বসে থাকতে হয়। ওনাকে যতগুলো প্রশ্ন করি উনি খণ্ডন করে, কিন্তু আমাদেরকে যখন আমাদের রব নিয়ে প্রশ্ন করে আমরা আর কথা বলার কোনো সুযোগ থাকে না। তো তাওরাতের আলেমদের কাছে গেছে তো পণ্ডিত, এরা কথাগুলি বইলা তাওরাত কিতাব দেখতেছে আর বলতেছে যে হ্যাঁ, আমরা যার অপেক্ষা করতেছি সে অলরেডি চলে আসছে, নবুয়ত পাইও ফলাইছে। সুবহানাল্লাহ। আমরা তো এই লোকের অপেক্ষায় ছিলাম যে উনি আসবেন, আর অলরেডি আইসা পড়ছে, নবুয়তও পাইছে। তখন বলল যে আমরা বলি তোমরা উত্তর দাও। ওই তাওরাতের আলেমরা বলতেছে ওনার বংশটা কি কুরাইশ বংশ? বলে হ। বাবার নাম কি আব্দুল্লাহ ছিল? বলে হ। দাদার নাম কি আব্দুল মুত্তালিব? বলে হ। মা কে আমেনা ছিল? বলে এটাও ঠিক। দাদা কি আব্দুল মুত্তালিব ওই খানায় কাবার মোতাওয়াল্লি ছিল? বলে এটাও ঠিক। আরো অনেকগুলো প্রশ্ন করছে একটার পর একটা, মক্কার মানুষের উত্তর দিয়ে হেরা মাথা দাঁত দিয়ে হয় আমরা যা কইবার আছি এর চেয়ে বেশি এরা জানে। আমরা সাড়ে চারশো কিলোমিটার দৌড়ে আসলাম, কিন্তু আমরা থেকে বেশি তাওরাতের আলেমরা বেশি জানে। তখন তাওরাতের আলেমরা বলে প্রতি পৃষ্ঠায় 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 মুহাম্মদের নাম। সুবহানাল্লাহ। তো বলে আমরা যাইতাম আপনারা নিবার লেগে, বলে আমরা যাইতাম না, আমরা আপনাদেরকে তিনটা প্রশ্ন দিয়া দিই, এই শুধু ওনাকে তিনটা প্রশ্ন করবা, যদি উত্তর দিতে পারে তোমরা সহ সবাই কালেমা পড়ে ঈমান আনবা। সুবহানাল্লাহ। এরা কইলে কি তখন বলে হ্যাঁ। এরা চিন্তা করে গেছেন আইলাম আমরা একটা সমাধান করবো বলে ওনারা হারাইবার লেগিয়া, আর উনি কয় তিন প্রশ্ন উত্তর দিতে পারলে আমরা কালেমা পড়তাম, তার আইলাম কেন এত দূরে? তখন মদিনার পণ্ডিতরা বলল যে এই তিন প্রশ্নের জবাব একমাত্র নবী রাসূল ছাড়া পৃথিবীর কেউ দিতে পারবে না। উনি উত্তর দিলেই বুঝবেন উনি আল্লাহর পাঠানো পয়গম্বর, এতে কোনো সন্দেহ নেই। এরা মনে অনেক কষ্ট লইয়া শেষে গেছে মক্কায়। আবার ওই হায়ার করে যে আনতে গেছিল আর আনছে না। তিন প্রশ্ন লইয়া এরা মদিনায় মক্কায় আসছে। মক্কায় এসে বলে মোহাম্মদ, আমরা আসছিলাম একটা বিষয় তোমার সাথে সমাধান করতে। কি বিষয়?
বলে আমরা চিন্তা করে দেখলাম তোমার সাথে ঝগড়াঝাটি করে লাভ নাই, তুমি আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমরাও চাই তোমার কালেমা পড়ে ঈমান আনতে। একটা কথা ইয়াদ রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথা, এরা খুব মিষ্টি মিষ্টি করে কথা বলতেছে। যে আমরা চাচ্ছি তোমার সাথে অনর্থক দ্বন্দ্বে জড়ানোর কোনো দরকার নাই, তোমার কালেমাটাই পড়তে চাই, তবে শর্ত। তবে কি? কালেমা পড়বি তো শর্ত দেশ কাম। তো দিছে শর্ত। কি শর্ত? যে আমরা এই তিনটা প্রশ্নের জবাব দিবা, তিন প্রশ্নের জবাব দিতে পারলে ওই গুহাবাসীর এক নাম্বার প্রশ্ন আসহাবে কাহাফের ঘটনা, দুই নাম্বার হলো যে রূহ সম্পর্কে, তিন নাম্বার হলো একজন বাদশাহ যুলকারনাইন, এই বাদশার ব্যাপারে আমাদেরকে তথ্য দিবা, ডিটেলস বর্ণনা করবা, আমরা কালেমা পড়ে ঈমান আনবো। রাসূল চিন্তা করে দেখলো যারা আসছে এই মক্কার সব বড় বড় মাথা, এরা যদি কালেমা পড়ে তাহলে বাধা দেওয়ার আর কেউ নাই। কথা বুঝতেছেন? রাসূল খুব খুশি, খুব খুশি, বললো ঠিক আছে, আগামী কালকেই আপনাদের তিন প্রশ্নের জবাব দেওয়া হবে। মক্কার মানুষ চলে গেল আগামী কালকের জন্য অপেক্ষা। আগামী কালকে আবার টিম নিয়ে আসছে, কিন্তু ঘটনাক্রমে সেদিন জিব্রাইল সকালেও আসে নাই, বিকালেও আসে নাই, দিনও আসে নাই। রাসূলের ধারণা ছিল সকাল বিকাল জিব্রাইল আসে, তিন প্রশ্নের জবাব বইলা দিব, আমি তাদেরকে আবার উত্তর দিয়ে দিব। কিন্তু জিব্রাইল তো আসলো না। পরের দিন এরা সব লই আইছে বুদ্ধিজীবী, তো কেউ উত্তর কো আজকে হবে না, আগামীকাল। সেদিনও তারা চলে গেল, কিন্তু সেদিনও জিব্রাইল আসে নাই। আবার আসছে তারা, রাসূল ভাই আজকেও হবে না, আগামীকালকে। তারা চলে গেছে, জিব্রাইল এদিনও আসে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, ছয় দিন হয়ে গেছে, উত্তরও দেয় না, জিব্রাইলও আসে না। আচ্ছা কম তো দেখি মক্কার মানুষ এখন বসে থাকবো না সমালোচনা করবো? আমি একটা এক্সাম্পল দিই, আপনার এই গ্রামের নাম কি? আউলিয়াবাদ। আউলিয়াবাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেবের কাছে যদি আপনাকে এখন হুজুর আমি একটা মাসলা লইছি, আমার একটু কইয়া দেন, হুজুর আপনারে বললো আগামী কালকে, তা আপনিও মনে মনে ভাবছেন ঠিক আছে হুজুরের মতো আলাদা দরকার আছে, উনি করুক, এরপর আমাদেরকে বলবেন। আগামী কালকে গেছেন ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব আজকে হইতো না, ও ব্যস্ত আছি কালকে। এরপরে গেলেন, না আজকে হইতো না কালকে। হইতে করতে আপনি তো তিন দিন ঘুরা, আপনি কি করবেন? আমরা দোকান দোকানে গিয়ে সেটা হুজুরের বিরুদ্ধে হইতেন না? হ্যাঁ, ওই দোকানে চা খাইবেন আর করবেন যে আমরা যে মসজিদের ইমাম সাহেব রাখতে পারে হুদ্দা ভাও, বেচারা কোনো ইমাম সাহেবই না, খালি গরম ভাত খাওয়ায় আর বেতন দেই, বেটার কোনো এলেম খালামও নাই, এক মাস ললে এখন আজকে ছয় দিন ধরে ঘুরাইতেছে, এবার মসজিদে বাইর করে না কেন? এরকম সমালোচনা সারা গ্রামে আপনি করবেন। ঠিক মক্কার মানুষ নবীর বিরুদ্ধে একইভাবে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে।
হয় মোহাম্মদ আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আগেই বলছিলাম, কিন্তু সে আমাদেরকে বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিয়ে নতুন ধর্ম গ্রহণ করাচ্ছে। দেখছো, তিন প্রশ্নের জবাব দিতে পারে না, সে রাসূল হতে পারে না, নাউজুবিল্লাহ। গালমন্দ শুরু হয়েছে, একদিন নয়, দুই দিন নয়, দশ দিন, বারো দিন, পনেরো দিন। এই এদিকে ধরে লইছে না, ধরে বাইন্ধে বাবা। ও এটা কথা দেখছেন নি? এখানে খালি খালি আপনারা কিতা করেন? ধরে এনে বয় তো রাখেন। এর যে ওয়াজ করাম আধা ঘন্টা, কথা বলেন না, আল্লাহর রাস্তে মনোযোগ দিয়ে শুনেন। আপনারা যদি ভূমিকাটা মনোযোগ দিয়ে না শুনেন, সামনের আলোচনাটা আপনারা বুঝতে কঠিন হবে। আপনারা স্বার্থে কথা বলে আমার কোনো অসুবিধা আছে, আমি আমার ওয়াজ করে যেতাম না, কিন্তু আমার কথা ওয়াজটা তো বুঝতেই হবে, এই জন্যই এটি করি। নাহলে হ্যাঁ কথা হয় আমার সমস্যা কি? আমার চিন্তা হলে যে গরিব ভাই চাই আমি কোনো সময় কাটাই জায়গা, কিন্তু এটা তো ভাই কোনো সিস্টেম না। আমি এত দূর থেকে আমার এক মোল্লা ভাই আনছি এখানে, আপনারা যদি ওয়াজটা বাড়িতে না লয়ে যেতে পারেন, এরকম ওয়াজ করার কোনো দরকার নাই। কেন ওয়াজ বাড়িতে যেতে হবে? ওয়াজ শুরু করলাম কেন, শেষ করলাম গিয়ে কক্সবাজার, ইজাত ওয়াজ আমি করিও না, ওয়াজ আপনার বাড়িতে যেতে হবে। এই জন্য আগে শানে নজুলটা বুঝেন, সূরাটা কেন নাজিল হলো, নাজিলটা কেন হয়েছে এটা বুঝলে এরপরে তর্জমায় গেলে আরো সহজ হবে, ঠিক না? মনোযোগ দিয়ে শুনেন। এখন ঘটনা কি, একদিন, দুই দিন, পনেরো দিন কোরআন নাজিল হয় না। আর মানুষ কি কয়, বা দেখছো মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ভুলে গেছে না। রাসূলের একজন চাচি আছিল, না হলে উম্মে জামিলে আবু লাহাবের বউ, এটা একটা বেয়াদব মহিলা। রাসূল গায়ে কয়, মোহাম্মদ তোমার কাছে যে একটা শয়তান আসতো, এখন আর আসে না। নাউজুবিল্লাহ আসেনি? থাকলে কন্যা কেটে। এই মহিলা কত নাম্বারের বেয়াদব, তার মানে জিবরাইলে বুঝাইছে, রাসূলের মন অনেক কষ্ট পেয়েছে। আবার মক্কার মানুষ কইতেছে, দেখছো নি মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের বলছে, এখন আর আসে না কেউ। এরকম কষ্ট যেমন নবীর ভিতরেও আছে, কেন উত্তর দিতে পারলো না এটা নিয়ে যেমন যারা গালাগালি করতেছে, আর নবীর কষ্ট হলো জিবরাইল কেন আসে না, এতদিন ধরে জিবরাইল আসে না, তার মানে মক্কার মানুষদের বলতেছে আল্লাহ আমার ভুলে গেছে, আল্লাহ কি ভুলেই গেল? নবীর ভিতরে এটা একটা কষ্ট। আমার যুবক ভাইয়েরা, হাবিবি কিবরিয়া একদিন দুই দিন নয়, টানা পনেরো দিন নবী কাঁদছে, কাঁদতে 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 আল্লাহর নবী বারবার আসমানের দিকে তাকায়, কখন জিবরাইল।